নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 22শে নভেম্বর শুক্রবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, উপনির্বাচনের ফলের পরেই তৃণমূলের কর্মসমিতির বৈঠক, থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। কোন কোন বিষয়ে আলোচনা হতে পারে সেই বৈঠকে নজর রাখুন। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, প্রতিবেশী রাজ্যের আগুনের আঁচ যাতে এসে না পড়ে তার জন্য সিল করে দেওয়া হয়েছে কাছাড়ে অসম মণিপুর সীমান্ত। বুধবার রাত থেকে এমন সিদ্ধান্ত নিয়েছে অসমের কাছাড় প্রশাসন। মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের আগেই দড়ি টানাটানি শুরু হয়েছে দুই শিবিরের মধ্যে। আমেরিকার আদালত থেকে গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি প্রসঙ্গে রাহুল গান্ধী বলেছেন, সব দুর্নীতির মূলে হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মার্কিন মুলুকে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানার জেরে আদানি গোষ্ঠীর সঙ্গে চুক্তি বাতিল কেনিয়ার চাপ বাড়াতে পারে বাংলাদেশও। বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি। ইরান বলেছে, গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো দিয়ে ইসরায়েলকে বর্বরতার লাইসেন্স দিয়ে দিল ওয়াশিংটন। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে যাত্রীবাহী গাড়িতে বন্দুক হামলায় অন্তত ৪৫ জন নিহত এবং ২৯ জন আহত হয়েছেন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। উপনির্বাচনের ফলের পরেই তৃণমূলের কর্মসমিতির বৈঠক, থাকবেন মমতা, অভিষেক। কোন কোন বিষয়ে আলোচনা হতে পারে সেই বৈঠকে? উপনির্বাচনের ফল প্রকাশের একদিন পর জাতীয় কর্মসমিতির বৈঠক ডেকেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী সোমবার বিকেল 4টেয় কালীঘাটে হবে সেই বৈঠক। থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী সহ কর্মসমিতির সদস্যরা। বিধানসভা নির্বাচনে আবারও নিজেদের গড় ধরে রাখতে সাংগঠনিক স্তরে কি কি পরিবর্তন করা উচিত তাই নিয়ে আলোচনা হতে পারে। এছাড়া দলের অন্দরের রদবদল ইস্যুও এই বৈঠকে গুরুত্ব পাবে বলে সূত্রের খবর।
আগামীকাল শনিবার বাংলার 6টা আসনের উপনির্বাচনের ফল প্রকাশ, তারপরই অর্থাৎ সোমবার বিকেলে কালীঘাটে তৃণমূলের কর্মসমিতির বৈঠক। সূত্রের খবর, বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা হতে পারে সেই বৈঠকে। প্রথমত, ভোট মানেই শক্তি পরীক্ষা। উপনির্বাচনের ফলাফল যে বাড়তি অক্সিজেন দেবে তা বলার অপেক্ষা রাখে না। এই ফল স্পষ্ট হলেই 26-এর নির্বাচনে ঝাঁপাবে তৃণমূল। আসন্ন বিধানসভা ভোটে নিজেদের মাটি ধরে রাখতে রণকৌশল কী হবে তাই নিয়ে আলোচনা হতে পারে এদিনের বৈঠকে। সামনেই শুরু বিধানসভা এবং সংসদের শীতকালীন অধিবেশন। সংসদে তৃণমূলের অবস্থান কি থাকবে তাই নিয়েও আলোচনা হতে পারে কর্মসমিতির বৈঠকে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হতে পারে এবং সেটা হলো দলের রদবদল। বেশ কিছুদিন ধরেই চর্চায় রয়েছে রদবদল। এই বিষয়ে একাধিক শীর্ষ নেতারা কথা বলেছেন, কিন্তু কোনো সিদ্ধান্তের কথা প্রকাশ্যে আসেনি। মনে করা হচ্ছে এই কর্মসমিতির বৈঠকে রদবদল নিয়েও আলোচনা হতে পারে, তবে কী নিয়ে আলোচনা হবে তা নিয়ে দলের তরফে কোনো তথ্যই মেলেনি। প্রতিবেশী রাজ্যের আগুনের আঁচ যাতে না এসে পড়ে তার জন্য সিল করে দেওয়া হয়েছে কাছাড়ে অসম মণিপুর সীমান্ত। বুধবার রাত থেকে এমন সিদ্ধান্ত নিয়েছে কাছাড় প্রশাসন। একই সঙ্গে জিরিঘাটে একটা কমান্ডো ব্যাটালিয়ন মোতায়েন করা হয়েছে। পাশাপাশি নদীপথেও রিভার পেট্রোলিং করছে কাছাড় পুলিশ। বৃহস্পতিবার জিরিঘাট সীমান্তে গিয়ে টহলদারি ব্যবস্থা খতিয়ে দেখেছেন এসপি নুমল মাহাতো, এএসপি সুব্রত সেন সহ জেলা পুলিশের শীর্ষ কর্তারা। একইভাবে তারা লায়লাপুরে অসম মিজোরাম সীমান্তেও গিয়েছেন। প্রসঙ্গত, অসমের সঙ্গে মণিপুরে রয়েছে 204.10 কিলোমিটার সীমান্ত। এর মধ্যে কাছাড়ের সঙ্গে রয়েছে 130.60 কিলোমিটার। মণিপুরে অশান্তির কারণে কুকি মণিপুরীরা জিরি নদী পেরিয়ে কাছাড়ে আশ্রয় নিচ্ছিল, সেটা বন্ধ করতেই সীমান্ত সিল করা হয়েছে। অন্যদিকে বুধবার পুলিশ কর্তারা শিলচর সদর থানায় শহরের বিভিন্ন হোটেলের ম্যানেজারদের নিয়ে একটা সভা করেছেন। সেখানে হোটেল ম্যানেজারদের জানিয়ে দেওয়া হয়েছে যে মণিপুর এবং মিজোরাম থেকে কোনো ভোটার এলে সঙ্গে সঙ্গে যেন পুলিশকে খবর দেওয়া হয়। মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের আগেই দড়ি টানাটানি শুরু হয়েছে দুই শিবিরের। আমাদের নেতাই হবেন মুখ্যমন্ত্রী বলছেন 5 দলের নেতা। শোনা যাচ্ছে ভোটের পর কুর্সির জন্য প্রয়োজনে শিবির বদলাতেও রাজি একাধিক দল। অতএব ফল প্রকাশের পর মহারাষ্ট্রে নয়া খেলার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভোটের ফল এখনও ঘোষণা হয়নি। এক্সিট পোল বলছে খানিক এগিয়ে বিজেপি জোট, কিন্তু ত্রিশঙ্কু বিধানসভা হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আগামীকালই গণনা। প্রকাশ্যে দুই শিবিরই সরকার গড়ার ব্যাপারে আত্মবিশ্বাস দেখানোর চেষ্টা করছে, অথচ ভিতরে ভিতরে সংশয় সব শিবিরেই রয়েছে। এসবের মধ্যেই মুখ্যমন্ত্রীর কুর্সি নিয়ে বিবাদ চরমে মহাবিকাশ আঘাড়িতে। অধিকাংশ এক্সিট পোল বলছে ক্ষমতা দখলের লড়াইয়ে পিছিয়ে রয়েছে মহাবিকাশ আঘাড়ি, অথচ আঘাড়ির নেতারা মুখ্যমন্ত্রীর চেয়ার ধরে টানাটানি করছেন। কংগ্রেসের প্রদেশ সভাপতি নানা পাটোল এক্সিট পোলের পরেই বলে দিয়েছেন, মহারাষ্ট্রে সরকার হবে আঘাড়ির আর তাতে নেতৃত্ব দেবে কংগ্রেস। তার ইঙ্গিত স্পষ্ট, কংগ্রেসই মুখ্যমন্ত্রী শপথ নেবেন 25শে নভেম্বর। শুনে আবার খাপ্পা শিবসেনা উদ্ধবের সঞ্জয় রাউত। তিনি বলছেন, মুখ্যমন্ত্রী কে হবেন সেটা ঠিক করা হবে জোট সঙ্গীদের বৈঠকে। পাটোলে সাহেবকে যদি কংগ্রেস হাইকমান্ড মুখ্যমন্ত্রী করার প্রতিশ্রুতি দিয়ে থাকে, তাহলে মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধীদের সেটা প্রকাশ্যে ঘোষণা করা উচিত। দুই শরিকের মধ্যে বিবাদ অবশ্য খানিক চুপ শরদ শিবির, পাওয়ার অপেক্ষা করছেন ফল প্রকাশের। অশান্তির আগুন অবশ্য জ্বলছে শাসক শিবিরেও। একনাথ শিন্ডের শিবসেনার নেতা সঞ্জয় শিরসাত বলছেন, মহাজুটির শিন্ডের নেতৃত্বেই নির্বাচনে গিয়েছিল, তাই কুর্সির অধিকার তাঁরই। শুনে বিজেপি নেতা প্রবীণ ডাকেরেকরের বক্তব্য, বিজেপি মহাজুটির বড় শরিক, তাই মুখ্যমন্ত্রী হওয়া উচিত ফডনবিশের। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বক্তব্য এনসিপির অজিত শিবিরের। অজিত শিবিরের নেতা অমল মিতকারি বলছেন, ফলাফল যাই হোক কিং মেকার হবেন অজিত পাওয়ার। অর্থাৎ ফল প্রকাশের পর কিং মেকার হতে অজিত যে শিবির বদলাতে পিছপা হবেন না, সেটা ইঙ্গিত দিয়ে রাখলেন তিনি। আমেরিকার আদালত থেকে গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি প্রসঙ্গে রাহুল গান্ধী বলেছেন, সব দুর্নীতির মূলেই হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেবি কেলেঙ্কারি হোক অথবা কর্পোরেট বন্ধুদের বিশেষ সুবিধা প্রদান, ইলেকটোরাল বন্ড কিংবা শেয়ার বাজারে অনিয়ম, দোষী যেই হন প্রকৃত মাথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অভিযোগ রাহুল গান্ধীর। রাহুল গান্ধী বলেছেন, মোদী সরকারের আমলে দুর্নীতি আর স্বজন পোষণের পাহাড় তৈরি হয়েছে। আন্তর্জাতিক মহল পর্যন্ত জানে যে মোদী নিজেই ঘনিষ্ঠ বন্ধুদের রক্ষা করতে মরিয়া, কারণ বন্ধুরা ধরা পড়লে মোদী নিজেও রক্ষা পাবেন না। কান টানলে মাথা আসে, প্রতিটা দুর্নীতির মাথা একজনই প্রধানমন্ত্রী। রাহুল গান্ধী জানিয়েছেন, শুধুই অভিযোগ উত্থাপন করেই তিনি নিজেকে সীমাবদ্ধ করবেন না। লোকসভার বিরোধী দলনেতা হিসাবে আসন্ন সংসদীয় অধিবেশনে এই ইস্যুতে সোচ্চারও হবেন। মার্কিন আদালত ভারতের কর্পোরেট সম্পর্কে যেরকম দুর্নীতি এবং ঘুষ দিয়ে কন্ট্রাক্ট পাওয়ার অভিযোগ এনেছে, সেটা দেশেরই মাথা নিচু করেছে বলে রাহুল গান্ধী মনে করছেন। তিনি দাবি করেছেন, 15-20 কোটি টাকার অভিযোগ তুলে বিরোধী মুখ্যমন্ত্রীদের জেলে পাঠানো হচ্ছে, আর এখানে তো 2000 কোটি টাকার অনিয়মের অভিযোগ। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তদন্ত হওয়া দরকার। আমরা যৌথ সংসদীয় কমিটির তদন্ত চাইব। প্রধানমন্ত্রী দুর্নীতিগ্রস্তদের সঙ্গে হাত মিলিয়ে রয়েছেন শুরু থেকেই, তাই তার প্রিয় স্লোগান এক হ্যায় তো সেফ হ্যায়, এক হ্যায় তো সেফ হ্যায়, অর্থাৎ তিনি এবং দুর্নীতিগ্রস্ত বন্ধুরা একজোট থাকলেই একেবারে নিরাপদ, কারণ প্রধানমন্ত্রীর পদে থেকে তিনি সব দুর্নীতিগ্রস্তদের রক্ষা করে চলবেন। হিন্ডেনবার্গ রিপোর্ট প্রকাশের 1.5 বছর পর মার্কিন আদালত থেকে ভারতের আদানি গোষ্ঠীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করা হয়েছে। বলা হয়েছে, আদানি পাওয়ার এবং গুরুগ্রামের অ্যাজিউর পাওয়ার নামক সংস্থা যৌথভাবে সোলার বিদ্যুৎ সংক্রান্ত একটা কোম্পানি চালু করে। প্রকল্পকে বাস্তবায়িত করার জন্য ভারতীয় আধিকারিকদের 2000 কোটি টাকার ঘুষ দেওয়া হয়। প্রশ্ন হলো, ভারতের দুটো সংস্থা ভারতের রাজ্য এবং কেন্দ্রীয় সরকারি আধিকারিকদের ঘুষ দিয়েছে, কিন্তু এই অভিযোগ নিয়ে মার্কিন তদন্তকারী এজেন্সির মাথা ব্যথা কেন? তার কারণ হলো, এই সোলার পাওয়ারে লগ্নি দেখিয়ে আমেরিকার বাজার থেকে অর্থ সংগ্রহ করা হয়েছে, কিন্তু সোলার বিদ্যুৎ সংক্রান্ত চুক্তির জন্য যে ঘুষ দিতে হয়েছে সেটা গোপন করা হয়েছে, সেটাই অপরাধ। আদানি গোষ্ঠীর পক্ষ থেকে বৃহস্পতিবার বিবৃতি দিয়ে বলা হয়েছে, পুরোটাই ভিত্তিহীন অভিযোগ, ভারতকে বদনাম করার জন্যই নাকি এই ষড়যন্ত্র। মোদী সরকারের মন্ত্রী গিরিরাজ সিং বলেছেন, রাহুল গান্ধী অপরিণত মনস্ক এক রাজনীতিক, তিনি কখন কাকে কি বলতে হয় এবং সেই অভিযোগের সারবত্তা না থাকলে কতটা বিপজ্জনক এই মিথ্যাচার, এসব ধারণাই তার নেই। রাহুল গান্ধীর আসলে মোদি ফোবিয়া রয়েছে, তাই প্রতিদিন কিছু না কিছু মিথ্যাচার করেই চলেন, এসবের সঙ্গে মোদিজির সম্পর্ক নেই। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র টুইট, আন্তর্জাতিক স্তরে চুরি করাটাই মোদিজি এবং বিজেপির লিগ্যাসি। গরিব এবং করদাতাদের পয়সায় একজন শিল্পপতির কাছে ভারতের সম্পদ এবং পরিকাঠামো বেচে দেওয়া হচ্ছে। এদিকে মার্কিন তদন্তকারী সংস্থা FBI এর তদন্ত এবং তার জেরে নিউ ইয়র্কের এক জেলা আদালতের এই অভিযোগ, সব মিলিয়ে ভারতের শেয়ার বাজারে বিরূপ প্রভাব পড়েছে বৃহস্পতিবার। মার্কিন মুলুকে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানার জেরে আদানি গোষ্ঠীর সঙ্গে চুক্তি বাতিল কেনিয়ার, চাপ বাড়াতে পারে বাংলাদেশও। মার্কিন মুলুকে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানার জেরে দেশে বিদেশে চাপে রয়েছে আদানি গোষ্ঠী। দেশে ইতিমধ্যেই বিরোধী শিবির গৌতম আদানির গ্রেপ্তারির দাবিতে সরব হয়েছে, আর বিদেশ থেকে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে চুক্তি বাতিল পর্ব। মার্কিন মুলুকে বিতর্কের জেরে আদানির সংস্থার সঙ্গে চুক্তি বাতিল করেছে কেনিয়া। শোনা যাচ্ছে বাংলাদেশ সরকারও বিদ্যুৎ চুক্তি নিয়ে নতুন করে আদানি গোষ্ঠীর সঙ্গে কথাবার্তার দাবি জানাতে পারে। বৃহস্পতিবার গৌতম আদানির বিরুদ্ধে বড়সড় কেলেঙ্কারির অভিযোগ এনেছে আমেরিকার আদালত। অভিযোগ, ভারতের বৃহত্তম সৌর বিদ্যুৎ প্রকল্পের বরাত পেতে ভারত সরকারের আধিকারিকদের 265 মিলিয়ন মার্কিন ডলার ঘুষ দেওয়ার প্রস্তাব দিয়েছেন আদানি গোষ্ঠী। আদানি ভারতীয় মুদ্রায় যা 2200 কোটি টাকারও বেশি। এই প্রকল্পের বরাত পেতে মরিয়া আদানি গোষ্ঠী ভারত সরকারের আধিকারিকদের প্রভাবিত করার চেষ্টা করেছেন। গৌতম আদানির পাশাপাশি তার ভাইপো সাগরও এই মামলায় অভিযুক্ত। সংবাদ মাধ্যম সূত্রে খবর, গৌতম এবং সাগর দুজনের বিরুদ্ধেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আমেরিকার প্রশাসন। এই অভিযোগ প্রকাশ্যে আসার পরেই শনিবার শেয়ার বাজারে ধাক্কা খায় আদানি গোষ্ঠী। একে একে পড়তে থাকে শেয়ারের দাম। আদানি গ্রিন এনার্জির তরফে জানিয়ে দেওয়া হয়, আমেরিকায় তাদের যে 60 কোটি ডলারের বন্ড ছাড়ার কথা ছিল সেটা আপাতত স্থগিত রাখা হচ্ছে। এবার কেনিয়া সরকার আদানিদের সঙ্গে বড়সড় চুক্তি বাতিল করে দিল। জোমো কেনিয়াট্টা আন্তর্জাতিক বিমানবন্দরের উন্নত যাত্রী টার্মিনাল নির্মাণ, রানওয়ে রক্ষণাবেক্ষণ এবং বিমানবন্দরটা আগামী 30 বছর ধরে পরিচালনার চুক্তি হয়েছিল আদানি গ্রুপের সঙ্গে।
মার্কিন আদালতের নির্দেশের কথা জানতে পেরে আদানি গ্রুপের সঙ্গে মোটা অঙ্কের চুক্তি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে কেনিয়া। সেদেশের প্রেসিডেন্ট উইলিয়াম রুটো জানিয়েছেন, আন্তর্জাতিক বিমানবন্দর এবং বিদ্যুৎ সরবরাহ লাইন তৈরিতে আদানি গ্রুপের সঙ্গে প্রস্তাবিত চুক্তি বাতিল করা হচ্ছে। আসলে এই চুক্তি নিয়ে কেনিয়াতে এমনই প্রবল বিক্ষোভ ছিল, বহু কেনিয়াবাসীর তাতে আপত্তিও ছিল। আদানিরা সামান্য বিপাকে পড়তেই সুযোগ বুঝে সেই চুক্তি বাতিল করে দিল কেনিয়া। বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন তথা প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘ এক যুগ পর সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছেন। এর আগে 2012 সালে সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বাংলাদেশের তৎকালীন বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া। গতকাল বৃহস্পতিবার বাংলাদেশের স্থানীয় সময় বেলা 3:35 তিনি ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে পৌঁছন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan তাকে অভ্যর্থনা জানান। সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশের আসনে বসে তিনি উপভোগ করেন সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠান। এই সময় হাস্যোজ্জ্বল খালেদা জিয়াকে কথা বলতে দেখা যায়। সংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া এখানে এসেছেন, এক যুগ তিনি আসার সুযোগ পাননি, আমরা গর্বিত এই সুযোগ দিতে পেরে। খালেদা জিয়াকে উদ্দেশ্য করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দীর্ঘদিনের অসুস্থতা সত্ত্বেও বিশেষ দিনে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনার আশু রোগ মুক্তি কামনা করছি। সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও। এই সময় ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং উপদেষ্টা মাহফুজ আলম। বিএনপি চেয়ারপারসন জুলাই আগস্টে ছাত্রদের অবদানের কথা স্মরণ করেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি। ফিলিস্তিনের হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফের বিরুদ্ধেও একই ধরনের পরোয়ানা জারি করা হয়েছে। মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধ অপরাধের জন্য তাদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। পরোয়ানা জারির সিদ্ধান্ত প্রসঙ্গে আইসিসির বিচারকরা বলেছেন, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের অপরাধের বিষয়ে যথেষ্ট প্রমাণ রয়েছে। নেদারল্যান্ডসের the Hague শহরে অবস্থিত আইসিসি বৃহস্পতিবার এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ফিলিস্তিনের হামাস ও ইসলামী জিহাদ নেতানিয়াহু গ্যালেস্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাকে স্বাগত জানিয়েছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত 44,000 মানুষ শহীদ হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। গ্রেপ্তারি কর্মকাণ্ডের জন্য আইসিসির নিজস্ব কোনো পুলিশ বাহিনী নেই। এই কাজে তারা সদস্য রাষ্ট্রগুলোর ওপর নির্ভর করে। আইসিসির সদস্য দেশগুলোর মধ্যে রয়েছে ইউরোপীয় ইউনিয়নের সব দেশ, যুক্তরাজ্য অর্থাৎ Britain, Japan, Brazil, Australia, Canada এবং মধ্যপ্রাচ্য অঞ্চলে ফিলিস্তিন ও জর্ডান। ইরান বলেছে, গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো দিয়ে ইসরায়েলকে বর্বরতার লাইসেন্স দিয়ে দিয়েছে ওয়াশিংটন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বরতা ও গণহত্যা বন্ধ করার জন্য যুদ্ধবিরতির অনুরোধ জানিয়ে তোলা একটা প্রস্তাবে ভেটো দিয়েছে আমেরিকা। মার্কিন সরকারের এই পদক্ষেপের কঠোর নিন্দা এবং সমালোচনা করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। তেহরান বলেছে, আমেরিকার এই পদক্ষেপ অত্যন্ত দুঃখজনক এবং মধ্যপ্রাচ্য অঞ্চলে ইহুদিবাদী ইসরায়েল যে রক্তক্ষয়ী আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার জন্য আমেরিকার এই ভেটো লাইসেন্স হিসাবে কাজ করবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই গতকাল বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে এইসব কথা বলেছেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে তোলা ওই প্রস্তাবে আমেরিকার ভেটো দেওয়ার কয়েক ঘন্টা পর ইসমাইল বাকাই এই পোস্ট দিয়েছেন। নিরাপত্তা পরিষদের 15 সদস্যের মধ্যে 14টা সদস্য দেশ যুদ্ধবিরতির প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল, কিন্তু আমেরিকা তাতে ভেটো দেওয়ার কারণে প্রস্তাবটা পাশ হতে পারেনি। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে যাত্রীবাহী গাড়িতে বন্দুক হামলায় অন্তত 45 জন নিহত এবং 29 জন আহত হয়েছেন। পাকিস্তানের কর্তৃপক্ষ জানিয়েছে, বৃহস্পতিবার একাধিক যাত্রীবাহী গাড়িতে এলোপাথাড়ি গুলি চালালে এই হতাহতের ঘটনা ঘটে। এই খবর দিয়েছে ভয়েস অব আমেরিকা এবং বিবিসি। এতে বলা হয়েছে, এই হামলা আফগানিস্তানের সীমান্তবর্তী কুররম অঞ্চলে হয়েছে বলে সংবাদদাতাদের নিশ্চিত করেছেন পাকিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রী মহসিন নাকভি। জেলা পুলিশ ও হাসপাতালের কর্মকর্তারা জানিয়েছেন, নিহতদের মধ্যে নিরাপত্তা কর্মকর্তা, নারী ও শিশুরা রয়েছে এবং তাদের আশঙ্কা মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। তারা আরও বলেছেন, আততায়ীদের খুঁজে বের করতে পুলিশ এই অঞ্চলে অভিযান শুরু করেছে। পাকিস্তানের এই জেলা প্রবলভাবে সশস্ত্র শিয়া ও সুন্নি মুসলিমদের মধ্যে সম্প্রদায়গত সহিংসতার জন্য পরিচালিত হলেও তাৎক্ষণিকভাবে কোনো গোষ্ঠী এই হত্যাকাণ্ডের দায় নেয়নি। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।